টানা আট জয়ের পর হারল রংপুর রাইডার্স, সোহান বললেন এলার্মিং। আসরের প্রথম আট ম্যাচে অপরাজিত ছিল রংপুর রাইডার্স। উড়তে থাকা রাইডার্সের কাছে পাত্তাই পাচ্ছিল না কেউ। অবশেষে তাদের জয়রথ থামালো দুর্বার রাজশাহী। আসরের প্রথমবার হারের পর রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান বলেন, এটা তাদের জন্য অ্যালার্মিং বিষয়। চট্টগ্রামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সত্তর রান সংগ্রহ করে রাজশাহী। জবাবে খেলতে নেমে উনিশ ওভার দুই বলে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় রংপুর রাইডার্স। ম্যাচের পরবর্তীতে সংবাদ সম্মেলনে অধিনায়ক সোহান বলেন, অবশ্যই এতদিন ভালো খেলেছি, আজকের হারটা আমাদের জন্য অ্যালার্মিং। সবাই সবার জায়গা থেকে চিন্তা করতে পারবে, ক্রিকেট জিনিসটা এরকম, ভালো ক্রিকেট খেললেই জিততে হবে, আসলেন জিতবেন এমন আশা করা ঠিক না। ভালো খেলতেই হলে ভালো হবে এবং খেললেই জিতবেন, সবাই এখন এই চিন্তাটাই করবে। হারের কারণ হিসেবে পাওয়ার প্লেকে বোলিং দায়ী করেন সোহান। তিনি বলেন, বোলিংয়ে পাওয়ার প্লেতে ভালো শুরু করেনি, উইকেট ঠিক ছিল, তাও কিছু রান দিয়েছি। পনেরো ওভারের পর ভালো কামব্যাক পেয়েছি, তবে কিছু রান হয়ে গেছে। ব্যাটিংয়ে আমরা সেভাবে রান তুলতে পারিনি পাওয়ার প্লেতে। মনে রাখতে হবে প্রথম ছয় ওভারে টি টোয়েন্টি খুবই গুরুত্বপূর্ণ। ব্যাটিং বলুন কিংবা বোলিং, দুই পক্ষেই আমাদের যায়নি।